হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ রাত্রে একটু দেরি করে ঘুমান ঘুমানো হয়েছে। কারণ হয়েছে কালকে কারেন্ট ছিল না, আর বাচ্চাদেরকে বাতাস দিতে হয়েছে, কারণ এইবার যারা ডেঙ্গু জ্বর হয়েছে তাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের জ্বর আসছে, কিন্তু এরকম কোনো ভাইরাস হয় নাই। কিন্তু ভাইরাসের জ্বর থাকলে আমরা মরেই যাইতাম, কারণ আমার বাচ্চাদেরকে কে চাইতো, আমারে কে চাইতো, আমি তো একলা মানুষ। তো এই জন্য বাচ্চাদেরকে একটু বাতাস দিতে হয়েছে। রাত্রে অনেক রাত্রে ঘুমানো হয়েছে আর কি, এই জন্য সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠা ভাবলাম আজকে আর নাস্তা বানাবো না, আজকে ভাতে রান্না করে ফেলি। তো এই তো মূলা শাক ভাজি করলাম। মূলা শাকটা এত মজা হয়েছে, একদম কচি মূলা শাক, মানে একদম বাচ্চা মূলা শাক। তো মূলা শাকটা অনেক মজা হয়েছে। আর হয়েছে চাক ভাজি করছি কালা বেগুন দিয়ে, আর ডিম বোনা করছি। তো আজকের খাবার আর কি এটা। আর আমি মধ্য ফ্যামিলি তো, আমার আব্বুও টাকা দেয়, ওগুলা দিয়ে আমার চলতে হয়। অনেকের তো স্বামীরা টাকা পয়সা অনেক কিছু দেয়, আমার তো এরকম কিছু না। আমার আব্বুও টাকা দেয়, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি অনেক কষ্ট করে চলা লাগে। আর বাচ্চাদেরকে পড়াশোনার খরচে অনেক টাকা চলে যায়। আর এখন তো ভাড়া থাকি, অনেক দূরে চলে আসছি, এখন তো অনেক টাকা যাচ্ছে। তো আমার আব্বু তো এত খরচ কেমনে সামলাইবো সব দিক দিয়ে। এই জন্য আমি ভালো ভালো ভিডিওগুলো করতে পারি না। আসলে আমি যদি ভালো ভালো ভিডিওগুলো করতে পারতাম, কারণ টাকা থাকলে সব কিছুই করা সম্ভব, টাকা না থাকলে পৃথিবীতে কিছুই করা সম্ভব না। তো সেই জন্য আমি যেরকম রুমের মধ্যে থাকি, রুমের ভিডিওগুলোই বেশিরভাগ দিই। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, তখন বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কে দেখেন। আর এটা হচ্ছে কালকের আগের দিন চিংড়ি মাছ রান্না করছিলাম, তো খাবারের ভিডিও করি নাই, শুধু এইগুলার ভিডিও রাখছি। তো ভাবলাম যে আজকে দিয়ে দিই, কারণ ভিডিও দেখি ফুল হয়ে রয়েছে মোবাইলে। আর আমার দামি মোবাইল না তো, কম দামি মোবাইল, ক্যাম মানে।